হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার স্বর্ণের কালেকশন দেখাবো। অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম স্বর্ণের একটু কালেকশন দেখাই, আসলে এগুলো কেমন কি বা কত নিল। আমি আগে এইটা দেখাই যে বক্সটা কেমন ছিল। এরকম একটা বক্স ছিল, হ্যাঁ, ওইখানে কিছু লেখা আছে খুব সম্ভবত, এই যে কি যেন কি লেখা আছে দেখেন তো, আমি ঠিক জানি না। হ্যাঁ, মানে ইংরেজি একটু কষ্ট হয়তো পড়তে, তা এই চুড়িগুলো দেখাই, দেখেন তো কেমন হয়েছে। আমার হাতে থেকে বেশ একটু বড় সাইজ, মানে ধরেন একটু একটু বড় করে কেনা হয়েছে। এই যে এরকম, মানে দিলে মানে ঢুকে যায়, মানে কোনো ই না, মানে সরি, মানে একেবারে খুব সুন্দর কালার দেখেন। মানে এই স্বর্ণের যদি আপনারা যদি এই যে কি বলে এগুলো, চুড়ি বলে না কি বলে আমি ঠিক জানি না, এইগুলো কিন্তু অনেক অনেক সুন্দর মডেল, একেবারে খুবই সুন্দর হয়েছে। এই স্বর্ণের চুড়িগুলো যদি আপনারা কিনতে চান যে কোনো স্বর্ণের দোকানেই পাবেন। মশা আছে পিছনে দিয়ে, ওই যে মশা উঠতেছে, কিচ্ছু মনে করবেন না। এখন আমরা bangladesh এর গ্রামের বাড়িতে আছি। এই যে আর আরেক কালেকশন, অন্য চুড়ি দেখাবো, চুড়ি না চুড়ি সরি, চুড়ি তো দেখাইলাম, এইবার দেখাবো হচ্ছে আপনাদেরকে দুল, কানের দুল দেখাবো। এটাও একটা সেট, এটার আবার গলার চেন সহ সেট। এবারে ওমা কি হলো, এটার আবার কি হলো, এটা আবার অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আজকে সোনার গয়নার কালেকশন দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর, দেখেন তো। না সবাই তো এরকম দেখায় না, এরকম করে দেখায় যেন সুন্দরভাবে দেখা যায়, এই যে এরকম। হুম, এই যে তা আমি পরে দেখাচ্ছি, এবং লাস্টে গিয়ে আমি দাম বলবো যে কত নিছে বা কোন জুয়েলারি থেকে আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, খুলতেই পারতেছি না। হ্যাঁ, এত সুন্দর। আমি আসলে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাইতে চাইতেছিলাম যে আমরাও কিন্তু জুয়েলারি কিনতে পারি, যে মানে ধরেন এই যে মানে কান ছিঁড়া পড়ে যাওয়ার মতো বেশ ভার, দেখেন কানে যে একটা ভারী পড়া হয়েছে, এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে বেশ ভার। আর দেখেন তো কত সুন্দর, সো বিউটিফুল। হ্যাঁ, আপনারা যদি এগুলো কিনতে চান কোনো ই নাই, বুঝছেন, একটুও দেরি করবেন না, একটুও দেরি করবেন না। হ্যাঁ, দুল একটা পরছি পরছি, এই পাশেরটা পরে পড়লেও হবে। তারপরে এই যে আবার এখানে লেখাও আছে জুয়েলারি বা এই ধরনের কিছু একটা লেখা আছে নাকি, হ্যাঁ ফ্যাশন জুয়েলারি এইভাবে লেখা আছে। মালাটা দেখেন কত সুন্দর, এটা একটু একটু ছিঁড়ি নাকি এটা সহ পরবো। মানে গ্রামের ওই যে মামা তো কাকা তো ভাইয়েরা বোনেরা বোনেরা যখন শহরে যায় ওই অবস্থা হয়ে যায়, এইটা সহই পরা যায়। হুম, তা আপনাদের সঙ্গে মানে পরে একটু সো বিউটিফুল, সত্যি বলতেছি খুবই সুন্দর। আপনি যখন শাড়ির সঙ্গে পরবেন অপূর্ব সুন্দর লাগবে আপনাকে। দেখেন, ওয়াও সো বিউটিফুল। হুম, পিছনের দিকে যদি একটু উঠাইয়া দেন, দেখেন তো, দেখেন কত সুন্দর লাগতেছে। মানে যদি আপনি পিছনে একটা রিবনও করে রাখেন, এখানে একটা ছোট্ট করে যদি রিবন করে রাখেন, আপনাকে দেখতে অপূর্ব সুন্দর লাগবে। Just wow. এখানে এটাও খুব সুন্দর, দেখেন, দেখছেন কত সুন্দর। কিভাবে দেখাবো, এইভাবে দেখালে হবে না, আমি তো আবার সুন্দর করে দেখাতে পারি না। তো এই জুয়েলারিগুলো কিন্তু আপনিও কালেকশন করতে পারবেন, আপনিও কিনতে পারবেন, কোনো ব্যাপার না। তার সাথে এই যে কানের যে দুল, এই দুলের সাথে সেট করা আবার একটা হারও আছে। আজকে কিন্তু আমি সম্পূর্ণভাবে সোনার কালেকশন দেখাচ্ছি। এইটা পরতে গেলে আপনাকে একটু আবার এই যে ই খুলতে হবে, চেনটা খুলতে হবে। চেনের এবার এইখানে একটু কই দেখা যায় কিনা, এই যে একটু এস করা আছে, তাই খুব বেশি একটা ভালো না। এসে আবার কিছু লেখা টেখা নাই। যদি মনে করেন যে এসে কিছু লেখা থাকবে না, রে ভাই কিছু লেখা নেই, কিন্তু এমনভাবে এসটা বেঁকানো, এটা খুলতেই আমার আবার ই লাগবে, নখ ঠক ভেঙে যায় কিনা। হ্যাঁ, এটা খুলবো কি দেখিয়ে জানে। হ্যাঁ, এইটা দিয়ে খোলার চেষ্টা করি একটু আপনাদেরকে দেখানোর জন্য, বুঝছেন? আমি যে এত চেষ্টা করতেছিলাম, আস খুলতেই পারতেছি না, আবার ছিঁড়ে যায় কেন? সোনার জিনিস ছিঁড়ে গেলে তো হবে না। এখন অনেকে বলতে পারেন আপু এত ঘন, হে হে বেঁকাই গেছে, সোনা বেঁকাইয়া গেছে, বুঝছেন? সোনা বেঁকাই গেছে, এটা কোনো কথা? সোনা বেঁকাই গেল, কি সুন্দর জুয়েলারি, এই সোনা যদি বেঁকাই যায়, হুম, আজকে কয়টা সোনা দেখবেন দেখেন। শাড়ির সঙ্গে পরবেন, হ্যাঁ শাড়ির সঙ্গে পরবেন, এত সুন্দর। মানে কোনটা দেখাবো দেখেন তো, এইটা দেখাবো না এইটা দেখাবো? হ্যাঁ এই দেখেন যে কি হইলো এই দুইটার, মানে এত সুন্দর, দুইটাই থাক। হ্যাঁ আমার আছে যেহেতু আমি দুইটাই পরবো। এই কানেও যদি পরি তো আরও সুন্দর লাগবে, একেবারে পারফেক্ট একটা সুন্দরের মানে একটা স্টাইল চলে আসবে। আপনারা মনেই করতে পারবেন না যে আসলে কল্পনা আপু এগুলো কোথা থেকে কিনছে। এখন অনেকেই চিন্তা করতেছেন, অনেকেই করতেছেন আপু এত সোনা কোথা থেকে কিনলেন, মানে আপনারাও তো কিনতে চান তাই না? আপনিও যে কোনো সময় কিন্তু আপনি কিন্তু এই সোনাগুলো কিনতে পারেন, এর জন্য কিন্তু আপনাকে খুব বেশি একটু কষ্ট করতে হবে না। আপনি গুলিস্তানের মোড়ে বা চক বাজারে, চক বাজারে কি আছে নাকি আমি জানি না, ওই গুলিস্তানের মোড়ে না ফার্ম গেটের সামনে যেখানে আছে না, বা খুলনা বড় বাজারের ভিতরে গেলে পরে না এরকম হাজার হাজার সোনার দোকান পাবেন, আর যেখান থেকে আপনি কিনতে পারবেন। এই যে এরকম প্রচুর ভার, বুঝছেন, এই ভারের চোটে কান আবার ছিঁড়া না যায়, এত পরিমাণে সোনার পরিমাণ এখানে আছে, কয়েক ভরি আছে, মানে কান যেন ছিঁড়া পড়ে যাবে এরকম মনে হইতেছে। কেমন লাগতেছে আমাকে? আপনারা ভাবতেছেন কল্পনা আপা খুব বাচাল করে, না না, এইটাই করতে হয়। আর যখন কোনো একটা কিছুর বিজ্ঞাপন দিব, ওই যে দেখেন আর তো সোনার বিজ্ঞাপন দিচ্ছে জুয়েলারি, অবশ্যই আমাকে একটু কথা বেশি বলতে হবে, তা নাহলে লোকজন কিনবে কেন বলেন? কেমন হয়েছে বলেন, ভালো হয়েছে কিনা?
এই সিরা পড়ে গেল রে, খাইতে খাইতে খাইয়া ফেলাইছি, মনে নাই আপনাদের কি করব দেখাবো, মনে নাই। ক্রিম রোল আনছি। আমাদের ছোটবেলাতে ক্রিম রোল খুব বেশি জনপ্রিয় ছিল, ক্রিম রোল, ড্যানিশ প্যাটিস, মানে আমি সম্পূর্ণটা খেয়ে ফেলছি, আমার মনে নাই। হুম, এত মজার। তার সাথে আরেকটা আছে, বহু বছর পর মনসুর। হুম, আমার বাবা যখন ছিল নিয়ে আসতো ছোটবেলা থেকে, এই বড়বেলায়ও নিয়ে আসতো, খুব পছন্দ করি, সবার জন্য নিয়ে আসতাম। ওই যে হুগলি বেকারির ওইখান থেকে নিয়ে আসতাম। এত এত ভালোবাসে বাবা, বাবা নাই। তারপরে এই বহু বছর পর খেলাম, গত বছর আসছিলাম, খাওয়া হয় নাই, আমি একা একা খাইতেছি, একটু মায়ের জন্য রাইখা দিই। দু একবার খাইছিল একটুখানি দোকানের সামনে। আর আজকে আমরা অনেক ব্যস্ত ছিলাম, তেল তেল লাগছে। এই শীতের সময় বাবা ভাপা পিঠা নিয়ে আসতো, বড় বড় ভাপা পিঠা, ওই শঙ্কর মার্কেটের ওইখানে দোকান ছিল তো বাবার, ওই পাশ থেকে নিয়ে আসতো আসার সময়। বাবা তাড়াতাড়ি করে আসতো আসার সময়, বাইসাইকেলে করে আসতো, খুব তাড়াতাড়ি করে আসতো, তখনও গরম থাকতো। আরও বক্স নিয়ে যেত বাসা থেকে, হ্যাঁ, যে নিয়ে আসবে। আমার বড় আপা ভাপা পিঠা খুব সুন্দর করে তৈরি করে। গতকালকে নিউ মার্কেটে ভাপা পিঠা খাইছিলাম, খুব ভালো হয়েছে, কিন্তু আমি একটু নারকেল পছন্দ করি, একটু গুড় বেশি পছন্দ করি, তো একটু মিষ্টি পছন্দ করি, ওই দুইটাই কম ছিল। ওই দুইটা যদি একটু বেশ মনে করে দেয় তাহলে আমার খুব বেশি মজা লাগে। আসলে ভাপা পিঠার সব বৈশিষ্ট্যই তো হচ্ছে নারকেল আর হচ্ছে কি আপনার ওই যে গুড়, এই দুইটা হইলে হয়ে যাবে। সবাইকে অনেক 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 ধন্যবাদ।